বুবু, এই এই ধুপি বানানো হয়ে গেল?
ও হুম, ধূপ পিঠে সারা হয়ে গেছে। এই সন্ধ্যাবেলায় গরম গরম নতুন ধানের ধূপি পিঠে খাইতে কি ভারী মজা, দেখ খাই দেখ।
ও তে খাবো নি সকলে মিলে।
ধূপি বানাবো তাই চাল ভিজে থুসুনু, চাল একবার ধুয়ে পানি ফেলা দিছি, গরু ক্ষয়ন হবে নি। আর এই যে পানি দিয়ে এখন পানির থেকে সেঁকে সেঁকে তুলবো এই বাসনে, তুললে পানিটা নিংলে যাবে নি, পানি চুষে নিবি নি। তারপরে পাটাত পিসবো, ধুপি পিঠে বানাবো। আলো চাইল পাটাত পিষে আটা বানায় ধুপি বানাবো। মেলের আটা অত স্বাদ লাগে না, বাড়িত পাটাত পিষে বানাইলে ওই আটার স্বাদ লাগে। চাইল পিষতেছি, পিষতে পিষতে হাতে এই যে লাল হয়ে গেল। আমার পাটার শিল আবার ধারালে তো দুই কোনা উঠছে। পাটা পিষে খাওয়া বিলে খাওয়া, পাটা পিষতে লাগলে আমার সমস্যা হয়। আমার পাটার পিষে আটা করলে স্বাদ আলাদা, সেজন্য পাটার পিষেই করতেছি। কুসরের গুড় নিয়ে এসে কুসরের গুড় গুলো যে চিকন চিকন করে বটি দিয়ে কাটতেছি। ধূপি বানাবো তো ধূপের মধ্যে দিব। অল্প একটু গুড় নিয়ে এসে মনে করছি যে কয়টা পিঠেই হবে না, তো না অনেকটাই আছে, আল্লাহ বরকত দিছে। নারকেল গুলো আবার ফ্রিজে থুসুনু, তো ওই নারকেল আবার শক্ত শক্ত হয়ে আছে। নারকেল আর গুড় একসাথেই মাখাবো, সেজন্য নারকেল গুলো ঝুড়ি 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 করে নিচ্ছি, কারণ শক্ত হয়ে আছে তো ফ্রিজে রাখা।
কোটা আমার হয়ে গেছে। এখন এগুলা সুন্দর করে মাখাবো, একসাথে
কি আমি গুড় খাবো,
মাখাবো।
আমি
মাখানো হয়ে গেছে। ধুপি বানানোর জন্য আটা, একটু লবণ আর সামান্য পানি নিয়ে সুন্দর করে লাড়বো, যাতে আটাটা একটু নরম নরম হয়। যেহেতু পাটাত পিষে ভরভরে হয়ে আছে, তাই হালকা পানি আর লবণ দিয়ে সুন্দর করে লাড়বো। সবে সাথে নিয়েছি।
হয়নি, সব শেষ।
স্যান্ডেলগুলো আমার আগুনে দিলে কে? ওসব ধুইলেই তো হইল নি।
বুবু, এই এই ধুপি বানানো হয়ে গেল?
ও হুম, ধূপ পিঠা সারা হয়ে গেছে। এই সন্ধ্যাবেলায় গরম গরম নতুন ধানের ধুপি পিঠে খাইতে কি ভারী মজা, দেখ খাই দেখ।
ও তাই খাবো নি সকলে মিলে।
হ্যাঁ, আমি সাদা গুজা লিয়ে এসেছি চুলাপাড় থেকে, একবার হয়ে গেছে।
সেই সুন্দর লাগতেছে রে বাবু, নতুন ধানের ধুপি পিঠে।
হুম হুম হুম
আমরা বলি গ্রামে ধুপি পিঠে, শহরে বলি ভাপা।
যার যে আঞ্চলিক ভাষা সেটাই আমরা ধুপি বলে চিনি, কিন্তু এর নাম ভাপা পিঠা। এই পিঠা আজকে বানাচ্ছি সন্ধ্যাবেলা।
হয়তো রাইখে দে, আমরা সকলে একসাথে বসে খাই।
সন্ধ্যাবেলায় গরম গরম পিঠা খাওয়ার কি মজা।
হয় হয়, রেখে দে।
তা আমি রাখে দিই তাহলে।